স্কুলে গিয়ে স্যারকে বলো স্যার ছুটি দিন আর আমরা স্পেশাল সহানুভূতি নিয়ে যাবো চাল চাল পাজামা পাঞ্জাবি সব শিখিয়ে দিল রে বৃষ্টি যখন সৃষ্টি ছাড়া তার কষ্টটাকে এনজয় করো দাদু এই কথা কম বল তোরা আমি তো আর তোদের মতন জোয়ান না এই বৃষ্টির মধ্যে বারবার বাইরে গিয়ে বাজার দোকান করব অনলাইন অর্ডার করে দাও দাদু এই বৃষ্টির সময় ডেলিভারি চার্জ বেড়ে যায় জানিস না ওবেতে সমস্যা চল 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 আর দেরি হয়ে বুঝতে পারবি আমার কষ্টটা

কি কেমন দিলাম টটলিটা এতেই দেখি তো না বৃক্ষ তোমার নাম ফলেই পরিচয় দিয়ে দিল বর্ষা দলে বর্ষা হে আচিতা আমি একে করে পলিশ করে দিলাম তখন পই পই করে বললাম আজকে স্কুলে যাওয়ার দরকার নেই কিন্তু কেকার কথা শুনে যা যা বাথরুমে গিয়ে এক্ষুনি ভালো করে স্নান করে নে স্নান তো করেই আছে জিমা আবার রিপিট স্নানের কি দরকার বৃষ্টির জল মাথায় বসবে তারপর ঠান্ডা লাগবে বাস ডাক্তার বুদ্ধি তখন বাবার পয়সার খরচ মুখ গোমড়া বাড়ি তো অশান্তি এই তো এতই যখন বুঝে গেছিস তখন আর অবুঝের মতো দাঁড়িয়ে আছিস কেন বাবা যা এক্ষুনি স্নানে যা এই মুহূর্তের ব্রেকিং নিউজ প্রবল নিম্নচাপে জলসর বাড়ছে প্রশাসন থেকে বাদ খোলা সিদ্ধান্ত নিয়েছে জারি করা হলো বন্যার সতর্কতা বন্যার কথা শুনলে তো স্কুলে যাব কি করে আপাতত সব স্কুল কলেজ ও সরকারি অফিস বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বাস উত্তরতে গেলি তো এবার চুপচাপ ঘরে বসে থাক আর পড়াশোনা কর ভালো না এইটা কিন্তু বৃষ্টি হওয়ার কোনো নামই নিচ্ছে না তুই জালনা বন্ধ কর জলের ছাট আসবে ঠিক আছে ঠিক আছে বয় না বুলি হরি শুদ্ধ বয় না শুদ্ধ বয় না দুই ভাই কি চুরি খেতে পারবে না

আমরা খাবার হোম ডেলিভারি দিতে গিয়েছি আর আমরা একটা নতুন কমিটি খুলেছি বনাত্রান কমিটি ওই যাকে যতপরে সহযোগিতা হাত বাড়িয়ে দেয়ার যায় আজ খাবার মেডিসিন সব পৌঁছে দেব না ফেরমা রান্না করছে আর আমরা চারিদিকে এই বর্ষার দিনে হোম ডেলিভারি করছি হ্যাঁ তারhadow আবার তো পাওয়া যাচ্ছে ও তো আমি এত হাত হাঁটুলিয়ে তাহলে রান্না কেন করব তোর মাকেই বলবো

ঠান্ডা লেগে গেছি আমি হঠাৎ ছাড়া দাদু বলছি

আর আমি রাজা তোমাদের গিয়ে আমি পাই সাজা। দশ পয়সার খাটনি রোজগারের একটা ভালো উপায় আছে কিন্তু কি উপায় তোর বাবা তোকে হাত খরচ দিবি কিন্তু আমাকে তো দেবিনা বাবা না দেবের দাস পাড়ার লোক একটু খলসা করে বলতো

তাহলে তো খুব ভালোই হলো কত দিতে হবে বলুন রেড চার্ট আমি আপনার ফোনে পাঠিয়ে দিচ্ছি এখন শুধু এতে হবে ব্যাস কথা হয়ে গেল

আমরা বরং একটা কমিটি ফর্ম করি। বন্যা ত্রাণ কমিটি। আমাদের এই কমিটির প্রথম কাজ হবে বাড়িতে বাড়িতে খাবার আর ওষুধ পৌঁছে দেওয়া। আগে তাহলে হাতের কাছের 사람들, তারপরে বাড়ি বাড়ি ফোন করে জিজ্ঞাসা করবো কী জিজ্ঞাসা করব? কার কী প্রয়োজন জিজ্ঞাসা করবো গ্রেট আইডিয়া। কলি দাদু বাড়ি চলে এসেছি। একি? আয় আয় আয়। চলে এলাম দুজন থাকলে দাদাটা ভারী হয় এনা দাদা তোমার ডিনার

আর কথা শোনা বোলা একটু কথা বলতো না এত এত ভালো ছেলে কি বলবো ওদের জুড়ি মেলা ভর আমরা আবার কি কারোর কাজ করলাম মাসিক যে আমাদের সামনে ওদের ভালো ভালো করছো কি আর করবি

এই এই আমাদের কালকে কিন্তু লাঞ্চ লাগবে তিনজনের জন্য এই কালকে মেনু রে কালকে ফ্রাইড রাইস চিকেন কষা চটকি পামপুর 150 টাকা বেশ বেশ ভেরি গুড ভেরি গুড অর্ডার কনফার্ম হিরান হচ্ছে কলকে ফ্রাইড রাইস চিকেন কষা চাটনি পামপুর ও ও এতো বড় মায়ের এলে মাছ দেখছি যাই হোক যাই হোক তোরা দুজনে কিন্তু কাজে লেগে পড়িস ওই দেখো আবার মেঘ ডাকছে বৃষ্টি থামার বৃষ্টি না

তোমরা বরং বড় বাবুকে আর হাবিলদার কাকুকে খাবারটা দিয়ে বেশি দেরি করি কিন্তু আচ্ছা আচ্ছা ঠিক আছে দেরি হবে না রাস্তাঘাট দোকান সব বন্ধ আমরা রকেট পেরে হেঁটে যাবো

চল চল আমরা ওই বুড়ি রালে দিকে যাই না কাকে না কাকে কিডন্যাপ করেছে ওকি এতক্ষণ হয়ে গেল এখনো হলো দ্বারা ফেলেনা হ্যাঁ এখন তো বৃষ্টিও একটু কমেছে বাবা ওদের একটা ফোন করে দেখি তো

এই আমাকে আমাকে ছেড়ে দাও বলছি আমাকে ছেড়ে দাও কিন্তু কাকাদুয়াটা এখনো এলো না কোথায় যে গেলো ও বিরিয়ানি তো ঠান্ডা হয়ে গেলো লুকিয়ে লুকিয়ে গেছি আমাদের ঘরে আর পাতা বাবা রে বাবা রাস্তায় কি জল রে

আপনি একটু দেখুন তো দুটা ছেলে দুপুর থেকে হওয়া শুধু কি আপনার বন পড়া সকালে আরেকজন কিডন্যাপ হয়েছে মিউনিসিপ্যালিটির এক লোক যিনি ম্যান ক্লিয়ার করেন ও কি মুশকিল প্লিজ আপনি দেখুন আমি আর টেনশন রাখতে পারছি না স্যার কি এমন হাওয়া মিউনিসিপালিটির সুতরাং কি মুশকিল যে লোক কামন হলে দায়িত্ব আছে टाकी তো খুঁজে পাওয়া যাচ্ছে না তাই কোনো ভাবে জল কমছে না কি যে হলো বুঝাই স্যার আমরা বং মারি যাই আপনি একটু হুনাদার বালিদার ব্যাপারটা দেখুন হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি তাহলে জানলাটা ভাঙো এই বাড়ির মালিক ব্যাংকে কাজ করে ঘরে ঢুকলে অনেক টাকা এইটা দেখ বাড়িটা সামনে থেকে বন্ধু কিন্তু পিছন থেকে মনে হচ্ছে খুটখুট আওয়াজ হচ্ছে রে তো মুখে দেখি তো

চেলা আমাকে ওপরে তুলে তুই মই কিরে নিলি গেল হ্যাঁ আমি জানলায় তো ঝুলছি চেলা কাকার কারণেছি আমরা তুমি ওখানেই ঝুলতে থাকো আমরা চেলা কাকাকে নিয়ে থানায় চললামে একটু ছাড়লেই